क्या माल है यार।
Facebook কি? ফেসবুক হলো এমন একটা প্রাণী যে কিনা প্রতিটা ছেলেদের সামনে এরকম ভিডিও আনে এবং তাদের লোভ দেখায়, দেখিয়ে বলে যে তুমি পারবে, তুমি আবার ক্রমের দিকে অগ্রসর হতে পারবে। এই বিশ্বাসটা তাদের মনের মধ্যে জাগিয়ে তোলার নামই হলো ফেসবুক।
पिया कमरे में चलो जरा सा मोहब्बत मानो कि तुम हो सीधे साधे।
ফেসবুক কি? এইটাই ফেসবুক, যেখানে তোমরা দেখতে পাবা বাচ্চা বাচ্চা মায়েরাও কামরোগে আক্রান্ত।
बात तो सही है।
বন্ধুরা, শুধু আগে পলিনা সরকারের ভিডিও দেখতে না, আর এখন দেখো তিন বৌদি দোনো রসগোল্লা।
ফেসবুক কি? যেখানে ছক্কা কম কাকিমা বেশি মহিলারা নিজেদের বৌদি বলে দাবি করে এবং নিজেদের রসগোল্লা দেখানোর চেষ্টা করে।
বলো তো ঠাকুরপো, আমার হাতে কি?
ফেসবুক কি? এইটাই ফেসবুক, যেখানে বৌদি পিছনে হাত দিয়ে আনন্দ উপভোগ করার চেষ্টা করে, ও সরি সরি, পিছনে হাত দিয়ে পিছন চুলকানোর চেষ্টা করে এবং দেওরের কাছে ধরা পড়ে, আবার বৌদি কথা ঘুরায়। এইটাই হলো ফেসবুক। তো নমস্কার বন্ধুরা, তোমাদের আবার নতুন ভিডিওতে স্বাগত জানাই। তোমরা ভিডিও শুরুতে দেখে বুঝতেই পারছো আজকের ভিডিওটা কিসের উপর হতে চলেছে। আজকের আমি তোমাদের কমু ফেসবুক কি, ফেসবুকের মানে কি, যেটা গুগলে দেখাচ্ছে এটাই কি এর মানে নাকি অন্য কিছু। গুগলে যেটা যেটা দেখাচ্ছে সেটা তোমরা একটু দেখা নাও। ফেসবুক মানে হলো ফেস সমান সমান মুখ আর বুক সমান সমান বড় বড় দুইটা রসগোল্লা। এইটা কি সত্যি না মিথ্যা সেটাই আজকের মুই প্রমাণ করবো। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিও শুধু মজার জন্য এরকম কেউ ভাববে না, ভিডিওটা বোঝার চেষ্টা করবে। যদি না বুঝতে পারো খুব বেশি বোঝার চেষ্টা করবে না। আর হ্যাঁ, ভিডিওটা কেউ গায়ে মাখবে না, দেখবে মজা নেবে ভুলে যাবে।
আমার ভুট্টা খেতে কি করছিলি তোরা? কি করতে গেছিলি ভুট্টা খেতে? হাত দেখছিলাম। হাত দেখছিলি? এইখানে হাত কে?
এই যে তোমরা দেখতেই পাইলা ফেসবুকের এক ভিডিও, এগুলো ফেসবুকেই পাবা। কিন্তু বিষয় হলো এটা, এই যে মহিলা আর এই পুরুষ ভুট্টা খেতে কি করছিল, এখানে দুইটা বিষয় বোঝার আছে। প্রথম বিষয় যে মহিলাটা বললো হাত দিয়ে গেছিল, কিন্তু সেখানে কি পুরুষটা ধোয়াইতে গেছে? দু নম্বর বিষয় হলো এটা, হয়তো পুরুষটার ছোট মানে এই ব্যক্তির ছোট আর ভুট্টাটা বড়, সেইটাই চেক করতে গেছিল।
আমার যে কি হয়েছে আমি নিজেও জানি না। যেই আমি ছোটবেলায় রাত 10টা বাজলেই ঘুমিয়ে পড়তাম, সেই আমি এখন রাত 2:30 বেজে যাচ্ছে, চোখে ঘুম নেই। আমি জানি না আমার কি হয়েছে।
वाह क्या एक्टिंग कर रहा है।
বুঝতে পারছি মামনি তোমার কি রোগ হয়েছে, তোমার লিভারে হার্ট অ্যাটাক হয়েছে এবং তোমার ব্রেন হাঁটুতে চলে আইছে, সেই জন্যই তুমি এইরকম ভিডিও বানায় পাবলিকদের চুতিয়া বানাইতে আসো। বলছি যে অরুণ দা, বৌদি কি এইটা জানে যে তুমি এখানে সন্ধ্যাবেলা রঙিন করতে আসো? বৌদি জানলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। আচ্ছা বাদ দাও বন্ধুরা, তাহলে ফেসবুক কি? যেইখানে এইরকম পরোটাওয়ালা, বিরিয়ানিওয়ালা, চাওয়ালাদের একটা স্থান দেয় এবং নিজেদের এরা বলিউড সুপারস্টার বলে দাবি করার সাহস পায়, সেই প্ল্যাটফর্মটার নামই ফেসবুক।
बात तो सही है।
বলছে জুকারবার্গ দাদু, আমার শুধু এইটাই কও, শুধু এইটাই যে এই ভিডিওটার মধ্যে কি এমন আছে যে এই ভিডিওটায় 45 মিলিয়ন ভিউজ আছে, কি এমন আছে আমার এইটা একটু কও। তাহলে এই ভিডিও দেখে একটা জিনিসই বোঝা গেল, তুমি যদি রাস্তায় গিয়ে নাচতে পারো হেলে তুমি টাকা কামাইতে পারবা, নইলে তোমার কষ্টের কোনো দাম নাই।
हमारे यहाँ ऐसा ही होता है।